আল্লাহ রে, এই গুনাহগুলি নিয়া তোমার দরবারে কেমন করে হাজির হব? আল্লাহ, বড় ভয় লাগে, অন্তরের ভিতরে বড় ভয় জাগে গো আল্লাহ। তবে আমি একটা কথা জানি আল্লাহ গো, মানুষ যতই গুনাহ করুক না কেন, মানুষের এই গুনার শেষেও তো তোমার রহমত আছে গো আল্লাহ। আল্লাহ, আমি শুনেছি মানুষের গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহ, মানুষের গুনাহ থেকেও নাকি তোমার রহমতের দরিয়া আরো বিশাল। ওগো মালিক, জীবনে তোমার সিজদা দেই নাই, জীবনে তোমার ইবাদত বন্দেগী করি নাই আল্লাহ।